সতেরো বছর পরে দেশ ছেড়ে যারা পালিয়ে গেল, এখান থেকে শিক্ষা নেওয়ার কিছু আছে নাকি নাই? আছে। এখন আপনি যদি আবার হেতারার মতো শুরু করেন, খেতার চাহা খেতে ভাঙবো, এই লাইলু তুলতো না আপনারে, কেউ লাইলু তুলতো না আপনারে, আপনাকে এখানেই শেষ করা হবে। সব কিছু রাষ্ট্রীয় পরিকল্পনার আওতায় যখন ওরা নিয়ে আসলো, পুলিশ বাহিনীকে যখন দলীয় ক্যাডারে পরিণত করল, র্যাব ব্যবহার করে আমার ছাত্র জনতার উপরে যখন হেলিকপ্টার ব্যবহার করে গুলি করা হলো, লাশ ফেলে যখন রক্ত এই পিচ ঢালা পথকে রক্ত রঞ্জিত করে দেওয়া হলো, তুমিও যদি আবার তেমন হয়ে যাও, তুমিও যদি আবার সাদাবাজি শুরু করো, তুমিও যদি সিএনজি স্ট্যান্ড দখল দাও, তুমিও যদি বাস স্ট্যান্ড দখল দাও, মনে রাখবা ওদের পরিণতি যা, তোমার পরিণতি তার চাইতে আরো ভয়াবহ। ঠিক কিনা কও? শুরু হয়েছে না শেষ হয়ে গেছে গা? কয় বলে শুরু হয়েছে, বলে শুরু তো হয়েছে আরো আগে। জিজ্ঞেসি না আমি বাসের কন্ট্রাক্টরে কি তার তোর সামনে মাথা দেখছি, কই ওখানে অন্য সিস্টেমে দেওয়ান লাগে। হেঁটে ঘুরে গেলে হেঁটে আগে হয়তো এমনে, ওখানে এমনে। ঠিক কিনা কও? আব্বা কুদ্দুর চিন্তা করেন, থাকতেন না দুই দিন এরা, কিন্তু কবে মরবেন কি বিচার হইব সেইটা পরে। তার আগে তো যেই কারবারটা হইব সেইটাই তো হজম করতে পারতেন না, সেইটাই তো হজম করতে পারবেন না। নমুনা বড় খারাপ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে না আমিন। তাহলে আমরা কি পাইলাম? ব্যক্তি জীবনে অন্তরে ভয় থাকবে কার? পারিবারিক জীবনে আমরা একজন স্বামী স্ত্রীর আরেকজনের পরিপূরক হব। তিন নম্বরে সমাজ বিনির্মাণে আমরা ভূমিকা রাখব। যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আজকে নবাবগঞ্জ নবাবগঞ্জ যারা সমাজ কল্যাণ এই যুব সমাজের যারা কর্মী সমর্থক, যারা এই যুব সমাজ, ওরা যেমন করে সমাজ বিনির্মাণে তাফসীরুল কোরআন মাহফিল এবং অন্যান্য কার্যক্রমের মাধ্যমে সমাজকে বদলে দিতে চায়। আসুন সমাজ বিনির্মাণে আমরা এক একজন অগ্রসেনানী হই, আমরাও অগ্রভূমিকা রাখি, আমরাও সমাজকে এগিয়ে নিয়ে যাই, সেই দূর দিগন্তে সভ্যতায় আমরা বিকাশ ঘটাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক। সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। আমরা দেখছেন আমরা কত বুদ্ধি হইছে, ছুটি দেওয়ানোর আগে তারা ছুটি দিয়ে বাজ্যে গিয়ে আছে। আমরা হলো বইয়া বতাম, আর তারা সব ওই আল্লাহর অলিরা নামাজ পড়তে যাইতে আছে। কারবার আমি কইছি যে মাহফিল শেষ, তা আমরা এখন নামাজ পড়তাম না সবাই। আমাদের সম্মানিত সভাপতি আমার ভগ্নিপতি মৌলানা মতিউর রহমান জমাদার, উনি অসুস্থ হয়ে আজকে আইসিইউতে আছে, মারাত্মক সমস্যা। হ্যাঁ, খুবই অসুস্থ, মৃত্যু আর জীবনের সন্ধিক্ষণে তিনি দাঁড়িয়ে আছেন। আজকের মাহফিলের সভাপতি, কত করুণ অবস্থার মুখোমুখি আমরা হওয়া লাগে। যেই লোক আমারে দাওয়াত দিয়ে গেছে, গিয়া দেখি এই লোক তিন দিন আগে মারা গেছে। যিনি আজকে সভাপতির চেয়ার দখল দেওয়ার কথা, তিনি আজকে আইসিইউতে শুয়ে আছেন। এটাই পৃথিবী, এটাই হচ্ছে আমাদের সমাজ।